প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেস উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ছুটে চলে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পূর্ণিমাতি ইউনিয়ন পুঠিয়া বাজার।
পুটিয়া বাজার,
এখানে দোকান নাম কি?
আল ইমরান।
আল ইমরান নামে একটি দোকানের নাম শুনেছি। এই দোকানে খুবই সুস্বাদু এবং সৌন্দর্য মিষ্টি দই তৈরি হয়। চলুন দর্শক, তাহলে যাওয়া যাক। আমরা সম্পূর্ণ দোকান ঘুরে ফিরে দেখাবো এবং আপনারাও দেখবেন, উপভোগ করবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই পূর্ণিমাতি পুঠিয়া বাজারে চলে আসবেন। এখানে আসলে খুব সুন্দর সুন্দর মিষ্টি পাবেন, কিন্তু একদম ন্যাচারাল মিষ্টি এবং খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। তাহলে চলুন দর্শক, দেখা যাক উনি কী কী ধরনের মিষ্টি তৈরি করে। এটা দুই হাজার টাকা কাম হরে দিলাম, খালি বন্ধু মানুষ। আমরা এই পাশে দেখতে পাচ্ছি খুব একটি সুন্দর মিষ্টি। ভাই, এই মিষ্টিটার নাম কি ভাই?
ওটা রস মিষ্টি চমচম, চমচম
রস মিষ্টি চমচম। এটা বর্তমান কি রেটে বিক্রি হচ্ছে ভাই?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। পাশে দেখতে পাচ্ছি আরও কালো জাম, এটা তিনশো টাকা।
হ্যাঁ, ওটা তিনশো টাকা।
এটা কি মিষ্টি?
ওটা সাদা মিষ্টি, ওটা তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, হ্যাঁ, ঠিক সেটা মানুষজন আসলে কিছু কম বেশি করা যাবে।
এটা কি ফিক্সড রেস্ট রেট? হ্যাঁ, যদি না আমাদের এই ভিডিও দেখে আপনাদের পাশে আসে, আসে যদি বলে, তাতে কি কিছু ছাড় দেওয়া যাবে?
হ্যাঁ, এটা হ্যাঁ কি অবশ্যই ছাড় দেওয়া যাবে নতুন দোকান উপলক্ষে।
অবশ্যই ছাড় দেওয়া যাবে। আচ্ছা, এটা এটা কালো জাম, এটা কালো জাম,
হ্যাঁ, ওটাও কালো জাম। হ্যাঁ, ওটাও মিষ্টি,
এটা। আচ্ছা ভাই, আমরা ভিন্ন রকমের মিষ্টি দেখলাম, কিন্তু এই মিষ্টিগুলোর ভিতর সবচেয়ে কোনটি ভালো মিষ্টি এবং সুস্বাদু, মানে একদম সব মিষ্টি কোনটা, সেটা আমাদেরকে দেখাতে পারবেন?
ওই সাদা মিষ্টি ওইটা।
সাদা মিষ্টি, অর্থাৎ এই মিষ্টিটা।
জি,
হ্যাঁ, এটার রেট বর্তমান তিনশো টাকা, তিনশো কম বেশি করা যাবে।
তিনশো টাকা, কিছু কম বেশি করা যাবে।
আর পাশে আমরা দই দেখতে পাচ্ছি, এ দইগুলো কি রেট আছে ভাই?
তিনশো টাকা এখন বর্তমানে।
তিনশো টাকা বর্তমান। এ দই কি টক লাগবে ভাই?
না, ভালো।
ভালো লাগবে।
হুম, সুস্বাদু।
কয় কেজি কয় কেজি করে আছে ভাই?
খুঁটি সহ দুই কেজি, দুই কেজি, দুই কেজি একশো।
খুঁটি সহ দুই কেজি। আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে যদি কোনো বিয়ে বাড়ি কি আকিকে কোনো অনুষ্ঠানে যদি আপনার কাছ থেকে দই নিতে চায়, তাহলে কি আপনি দই দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো অবশ্যই।
পর্যাপ্ত পরিমাণ দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, সময় হলে দিতে পারবো।
হ্যাঁ, সময় হলে দিতে পারবেন।
হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, তো ভাই আপনার পরিচয়টা জেনে নেই ভাই।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনার দোকানের ঠিকানাটা বলেন।
এটা হলো পুঠিয়া বাজার, পূর্ণিমাগাতি ইউনিয়ন, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা।
জি। আচ্ছা, আপনার এই দোকানে যদি কেউ লোকেশন মধ্যে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আসবে, যার যার যে মন্তব্য নিয়ে আসবে, যার যার আশা করে আসবে।
না, তা তো আছেই। আপনার এই আসার লোকেশন মানে এখান থেকে যদি উল্লাপাড়া থেকে আসতে চায় তাহলে উল্লাপাড়া থেকে সোজা পূর্ণিমা পূর্ণিমাতি হাসপাতাল রোড, রোড থেকে ইউনিয়ন বোর্ড সংলগ্ন গেট সংলগ্ন আসলে পরে আপনার এই দোকান পাওয়া যাবে।
শ্রীগোলা হইতে, হ্যাঁ, লট এখানে পাওয়া যাবে। হুম,
এখান থেকে আসলে আপনারা খুব উন্নত মানের মিষ্টি মিষ্টি এবং দই নিতে পারবেন। এই তো। হ্যাঁ, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, আপনাদের কেউ এই ভালো ধরনের মিষ্টি এবং দই নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই দোকানটার নাম আল ইমরান মিষ্টির দোকানে চলে আসবেন।
আল ইমরান।
আসলে এখানে খুব উন্নত মানের মিষ্টি পাবেন এবং ভালো মিষ্টি পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, খোদা হাফেজ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সুইটি মিষ্টি দোকানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক রকমের মিষ্টি কিন্তু এখানে সাজানো আছে, মিষ্টি দই। আমরা এই কোনটা কি মিষ্টি এবং কি রেট সম্পূর্ণ কিন্তু আপনাদের এখনই জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার কিন্তু এই দোকানে এসে হাজির হয়েছে। আমরা কাস্টমারদের সাথে কিছু কথা বলবো। চলুন দর্শক, তাহলে যাওয়া যায়। হ্যাঁ, আসতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভালো আছি হলে গিয়ালা থেকে।
কাকা কোথা থেকে আসছেন? গিয়ালা থেকে। এই দোকানের মিষ্টি কি আসলে খুব সুস্বাদু?
এই দোকানের মিষ্টি বরঞ্চ দইয়ের জন্যই আমরা এই দূর আছি, কোথায় আছি আমরা।
এ আসছেন। আমরা তো শুনতে পারছি এই দোকানের মিষ্টি খুবই সুস্বাদু। আসলেই আসলে।
হ্যাঁ, আসলে সুস্বাদু। হ্যাঁ।
ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
হচ্ছে বামুন গেলা থেকে।
বামনগিয়ালা থেকে। ভাই এই বাজার তো অনেক মিষ্টির দোকান আছে, এই দোকানে আসছেন কি কারণে?
দোকানে মিষ্টি মোটামুটি ভালো কোয়ালিটির, এই কারণে।
ভালো কোয়ালিটি, এই কারণে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই কাজের সময় এত
কোথা থেকে আসছেন?
হলে মধ্যে পারা
হলে মধ্যে পাড়া। এখানে মিষ্টি নিলেন নাকি?
মিষ্টি খাইলাম,
খেলাম। এখানকার মিষ্টি কীরকম সুস্বাদু?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
তুই
ছোট ভাই, এটা কি মিষ্টি দিচ্ছেন?
এটা চমচম,
চমচম। আর ওটা
এটা কালো পানি দেওয়া সিস্টেম,
আর আর এটা কি মিষ্টি?
ওটাও চমচম।
এটাও চমচম। এগুলো এগুলো
এরও ছোট রাজভোগ,
ছোট রাজভোগ। আচ্ছা, আপনারা যে মিষ্টিটা বিক্রি করছেন এটা বর্তমান কি রেটে বিক্রি করতেছেন?
এরও তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। আর সাদা মিষ্টিগুলো কি রেটে বিক্রি করতেছেন?
ওটাও তিনশো বিশ টাকা রেটে বিক্রি।
তিনশো বিশ টাকা রেটে। আমরা তো দেখতেছি আপনাদের এই ছোট্ট দোকানে প্রচুর পরিমাণ ভিড়। আপনাদের কি এইভাবে সারাক্ষণ বেচা কেনা হয় সর্বসময়?
হ্যাঁ, এইরকম সবাই বেচে।
হ্যাঁ, তাহলে তো অবশ্যই আমরা জানি যে এই দোকানে মিষ্টি খুবই ভালো, না হলে এত দর্শক তো কখনো আমদানি হতো না। এই বাজারে তো আরও অনেক দোকান আছে, কিন্তু তাদের দোকানে তো কোনো ভিড় নেই। কিন্তু আপনাদের দোকানে এত ভিড় থাকার কারণ কি একটু বলেন তো?
তার মিষ্টির কোয়ালিটি ভালো, মিষ্টি উন্নত মানের হয়,
হ্যাঁ, একটু রেটও কম আছে।
রেটও তো কম আছে। এই মিষ্টি উল্লাপাড়া তো তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকার নিচে পাবি না।
হ্যাঁ আচ্ছা, আমরা এই যে দইগুলো দেখতে পাচ্ছি, এই দইগুলো কি রেটে বেচতেছেন?
এগুলো দুই সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। এখানে কতটুকু করে ওজন আছে?
এটা এক কেজি সাড়ে সাতশো।
খুঁটি বাদ দিয়ে এক কেজি সাড়ে সাতশো। এই দই কি খুব সুস্বাদু হবে?
খুবই সুস্বাদু।
আচ্ছা, যে ফ্যানটা দিয়ে রাখছেন কি কারণে এটা?
ওটা ফ্যান দেওয়া হয়েছে, ওটা ঠান্ডার কারণে মিষ্টি যেন টক না হয়।
ঠান্ডা টক না হয়। বাহ, খুব সুন্দর। আরও আপনাদের এখানে দেখতে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, কারণ একটা মাছই দেখতে পারতেছি না, এই যে গ্লাস দিয়ে ঢেকে রেখেছেন, কোনো রকম সমস্যা নাই। খুবই আসলে উন্নত আপনাদের এই দোকান। আচ্ছা, আপনাদের এখানে কয়টি কারিগর আছে?
কারিগর আছে চারটা,
চারটা। এটা কি আপনি সর্বক্ষণ তৈরি করেন?
সারাক্ষণ তৈরি করে চারটা কারিগর।
তৈরি করেন। এখানে কোনো রকম মেডিসিন দোকান না তো, সম্পূর্ণ ছানা দিয়ে তৈরি।
না, কোনো মেডিসিন নাই। দুধের দুধ কেটে ছানা বাড়ি করে তারপর মিষ্টি বানানো হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো ভাই, আমাকে কি একটা মিষ্টি খাওয়ানো যাবে? আপনাদের দোকানে মিষ্টি খাওয়া দেখি তো কী স্বাদ।
দে একটা মিষ্টি দে।
দর্শক, আপনারা দেখলেন সামিয়া সুইট মিষ্টি হাউস। এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদের ঘুরে ফিরে দেখালাম এবং কি পরিমাণ বেচা বিক্রি হয় আপনারা কিন্তু দেখতে পারলেন। যদি কোনো গ্রাহক আপনাদের মিষ্টি প্রয়োজন হয় তাহলে এই সামিয়া সুইট মিষ্টি দোকানে চলে আসবেন, খুব উন্নত মানের মিষ্টি পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ।